আসসালামু আলাইকুম, Pujikom থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের জন্য অসাধারণ একটা ডেনিম নিয়ে আসলাম, সেটা হলো আমেরিকান ইগলের ডেনিম প্যান্ট। আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি, দেখেন, একটু কাছে নিয়ে আসো। American Eagle denim pant, leather প্যাচটা দেখেন, অসাধারণ একটি ওয়াশ, ডিপ ওয়াশ। আপনার দেখেন আমেরিকান ইগল কি সুন্দর করে এমব্রয়ডারি করা। আপনার বাটনগুলি দেখেন আমেরিকান ইগল লেখা। আপনার জিপার YKK zipper, অসাধারণ একটি ওয়াশ, আমেরিকান ইগলের ডেনিম প্যান্ট। আরেকটা ওয়াশ আছে, সেটা হলো আমরা এসিড ওয়াশ যেটা বলে থাকি, এসিড ওয়াশ, সেম এমব্রয়ডারি করা। রিপিট বাটনগুলি দেখেন, আপনার বাটনটা দেখেন সুন্দর করে এমব্রয়ডারি লেখা, এমব্রয়ডারি করা সুন্দর করে, আপনার এমব্রয়ডারি করা বাটনও আমেরিকান ইগল লেখা, অসাধারণ এক কথা। আপনার এটা চারটা সাইজ আছে, আপনার 30, 32, 34, 36। আপনার প্রতি বান্ডিলে 8 পিস করে থাকে, 2 2 2 2 রেশিওতে। আপনারা চাইলে 16 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। ধন্যবাদ।